আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। 46তম বিসিএস এবং সামসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য সাম্প্রতিক হাইলাইটস। সাম্প্রতিক হাইলাইটস এখনকার আয়োজনে আমরা আলোচনা করব আমাদের বিভিন্ন সংস্থার বর্তমান সদস্য সংখ্যা এবং সর্বশেষ কোন দেশ সদস্যপদ লাভ করেছে সেইগুলো নিয়ে। বর্তমানে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ NDB এর বর্তমান সদস্য হচ্ছে ৮টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে মিশর ২০ ফেব্রুয়ারি ২০২৩। ইস্ট আফ্রিকান কমিউনিটি বা EAC এর বর্তমান সদস্য হচ্ছে ৮টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে সোমালিয়া ২৪শে নভেম্বর ২০২৩। সাংহাই সহযোগিতা সংস্থা বা SCO এর বর্তমান সদস্য হচ্ছে ৯টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে ইরান ৪ জুলাই ২০২৩। ব্রিক্সের বর্তমান সদস্য হচ্ছে ৯টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে মিশর, ইথিওপিয়া, ইরান ও আরব আমিরাত। তবে মনে রাখবেন, সৌদি আরবের সদস্যপদ গ্রহণ দেশটির বিবেচনাধীন রয়েছে। অপেক এর বর্তমান সদস্য হচ্ছে ১২টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে কঙ্গো ২০১৮ সালে। তবে এখানে মনে রাখবেন যে ১ জানুয়ারি ২০২৪ অপেক ত্যাগ করে Angola. Economic Community of West African State এর বর্তমান সদস্য হচ্ছে ১৫টি। অ্যাপেক এর বর্তমান সদস্য হচ্ছে ২১টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে হচ্ছে ভিয়েতনাম। G20 এর বর্তমান সদস্য হচ্ছে ২১টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। ৯ ডিসেম্বর ২০২৩ সালে তারা সদস্যপদ লাভ করে। IORA এর বর্তমান সদস্য হচ্ছে ২৩টি এবং সর্বশেষ দেশ হিসেবে সদস্যপদ লাভ করে ফ্রান্স। ইউরোপীয় ইউনিয়ন এর বর্তমান সদস্য হচ্ছে ২৭ এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে ক্রোয়েশিয়া।
Asian Regional Forum ARF এর বর্তমান সদস্য হচ্ছে 27টি। ন্যাটো এর বর্তমান সদস্য হচ্ছে 31টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে ফিনল্যান্ড 4 এপ্রিল 2023 সালে সদস্যপদ লাভ করে। OECD এর বর্তমান সদস্য হচ্ছে 38টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে কোস্টারিকা। জাতিসংঘ মানবাধিকার পরিষদ এর বর্তমান সদস্য হচ্ছে 47টি। কমনওয়েলথ এর বর্তমান সদস্য হচ্ছে 56টি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক AIIB এর বর্তমান সদস্য হচ্ছে 93টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে লিবিয়া 23শে সেপ্টেম্বর 2023। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা IHO এর বর্তমান সদস্য হচ্ছে 99টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে কেপ ভার্দে 16 নভেম্বর 2023। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC এর বর্তমান সদস্য হচ্ছে 108টি। তবে এখানে মনে রাখবেন পূর্ণ সদস্য হচ্ছে 12টি এবং সহযোগী সদস্য হচ্ছে 96টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে কম্বোডিয়া, আইভরি কোস্ট এবং উজবেকিস্তান। আন্তর্জাতিক অপরাধ আদালত ICC এর বর্তমান সদস্য 124টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে আর্মেনিয়া 14 নভেম্বর 2023। পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তি আন্তর্জাতিক কেন্দ্র ICSID এর বর্তমান সদস্য 158টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে অ্যাঙ্গোলা। বিশ্ব পর্যটন সংস্থা এর বর্তমান সদস্য হচ্ছে 107টি এবং সর্বশেষ সদস্য পদ লাভ করে বেলিজ। বেলিজ মধ্য আমেরিকার একটি রাষ্ট্র। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর বর্তমান সদস্য হচ্ছে 164টি। সর্বশেষ সদস্যপদ লাভ করে আফগানিস্তান। জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা UNIDO এর বর্তমান সদস্য 172টি।
সর্বশেষ সদস্যপদ লাভ করে গিনি 19শে সেপ্টেম্বর 2023। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM বর্তমান সদস্য হচ্ছে 175টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে বার্বাডোস। IDA এর বর্তমান সদস্য 174টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে বুলগেরিয়া। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন অর্থাৎ IPU এর বর্তমান সদস্য 180টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে বাহামাস 24শে অক্টোবর 2023। বহুপাক্ষিক বিনিয়োগ গ্যারান্টি সংস্থা MIGA এর বর্তমান সদস্য 182টি, সর্বশেষ সদস্যপদ লাভ করে সোমালিয়া। আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা IFC এর বর্তমান সদস্য হচ্ছে 185টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে ট্রেভেলো। বিশ্ব আবহাওয়া সংস্থা WMO এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 187টি, সর্বশেষ সদস্যপদ লাভ করে নাউরু। IBRD এর বর্তমান সদস্য হচ্ছে 189টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে নাউরু। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর বর্তমান সদস্য হচ্ছে 190টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে অ্যান্ডোরা। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা WIPO এর বর্তমান সদস্য 193টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে নাউরু। ইউনেস্কো এর বর্তমান সদস্য 194টি, তবে সর্বশেষ সদস্যপদ লাভ করে যুক্তরাষ্ট্র, তারা পুনরায় যোগ দেয় 10ই জুলাই 2023 সালে। ইন্টারপোল এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 196টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে পালাউ। জাতিসংঘ বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন UNCTAD এর বর্তমান সদস্য হচ্ছে 195টি এবং সর্বশেষ সদস্যপদ লাভ করে ফিলিস্তিনি।
এ ছিল আমাদের বিভিন্ন সংস্থা থেকে বা সংস্থার বর্তমান সদস্য এবং সর্বশেষ যে দেশগুলো সদস্যপদ লাভ করে সেগুলো। এছাড়াও মনে রাখবেন, উন্মুক্ত বলকান এর সদস্য দেশ হচ্ছে তিনটি: আলবেনিয়া, উত্তর মেসিডোনিয়া এবং সার্বিয়া। আর আসিয়ানের 11তম দেশ হিসেবে যোগ দেবে পূর্ব তিমুর। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের সাম্প্রতিক প্রশ্নের জন্য, যে আসিয়ানের 11তম দেশ হিসেবে যোগ দেবে পূর্ব তিমুর। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।